আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। বাংলাদেশের যত এমএফএস আছে, শুধুমাত্র সর্বপ্রথম কিন্তু বিকাশেই স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার প্রসেসটি নিয়ে আসছে, যেটা খুবই সুন্দর এবং আপনার জন্ম নিবন্ধন দিয়ে আপনি খুলতে পারবেন। তো দর্শক, ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ করছি। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু আমরা তৈরি করি। দর্শক, চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আমরা তিনটে ধাপে আলোচনা করব। প্রথম ধাপে আপনি কে কে খুলতে পারবে এবং কত বয়স বিস্তারিত, এরপরে দেখাবো কিভাবে আপনি প্রসেসটা খুলবেন, এরপরে আমরা কথা বলবো এটা লিমিট সম্পর্কে। তো দর্শক, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই অ্যাকাউন্টটি খোলার জন্য গুগল প্লে স্টোরে প্রথমে গিয়ে বিকাশ অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু। তারপর এবার আমরা রুলসগুলো কে কে খুলতে পারবে সেটা নিয়ে আলোচনা করব একটু সংক্ষেপে। এটা খোলার জন্য অবশ্যই আপনার বয়স চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে হতে হবে। চোদ্দ বছরের কম থাকলেও যদি আপনার জন্ম নিবন্ধনে চোদ্দ বছরের কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুলতে পারবেন না, এবং আঠারো বছরের ওভার হয়ে গেলেও কিন্তু আপনি খুলতে পারবেন না। জন্ম নিবন্ধন যে ইয়াটি আছে সেটা অবশ্যই চোদ্দ থেকে আঠারোর নিচে বয়স থাকতে হবে। এবং সবচেয়ে খুশির সংবাদটা, আর একটা খুশির সংবাদ দিচ্ছি, আপনি যদি নতুন অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনি একশো তিরিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, বোনাস পাবেন, welcome offer আর কি। এটা এটা কোনো এনআইডি কার্ডের দরকার নেই, এটা তো জন্ম নিবন্ধন দিয়ে খোলা যাচ্ছে। তবে আপনাকে অবশ্যই যে সিমটা দিয়ে বিকাশটা খুলবেন সেটা আপনার বাবা মার এনআইডি কার্ডে, যে কোনো একজনের এনআইডি কার্ডে দিয়ে সিমটা কিনতে হবে, এবং গার্জিয়ান হিসেবে আপনার বাবা অথবা মা যার বিকাশ খোলা আছে এরকম একজনকে আপনাকে চুজ করতে হবে, তাহলে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আমরা চলে যাব এটা খোলার জন্য। প্রথমেই বলেছিলাম যে আপনি বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এখানে এই অ্যাকাউন্টটি খোলার জন্য বেশ কিছু ধাপ আপনাকে অবলম্বন করতে হবে, সর্বমোট বারোটা ধাপ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছেন চলে আসলাম বিকাশ অ্যাপসের হোম পেজে। আপনারা আপনাদের হোম পেজে চলে যাবেন অ্যাপসটা ডাউনলোড করার পর। এখানে দেখতে পাচ্ছেন যত পারমিশন আছে সেগুলো দিয়ে দিবেন। লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এটাতে যখন ক্লিক করবেন আপনাকে দ্বিতীয় পেজে নিয়ে যাবে। এবার আপনার বাবা অথবা মার ভোটার আইডি কার্ড দিয়ে যে নাম্বারটি কিনেছেন, যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন আর কি, সে নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তারপর তিন নম্বর অপশানে সেই নাম্বারটি অবশ্যই আপনার মোবাইলেই, যেই মোবাইলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন আপনি, সিমটা রাখবেন, কারণ এটা অটোমেটিকভাবে পাসওয়ার্ডটা নিয়ে নেবে। এবার যখন ওটিপিটা অটোমেটিকভাবে অ্যালাউ করে দিবেন, ওটিপি নেওয়ার পর দুইটা অপশন আছে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। যারা স্টুডেন্ট আছেন এখানে কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে আঠারো বছর পর্যন্ত প্রযোজ্য। এরপরের ধাপে আমরা যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন এবার আপনার যে জন্ম সনদটা আছে সেটা ছবি তুলতে হবে। দেখতে পাচ্ছেন ছবিটা অবশ্যই ভালো আলো আছে এরকম জায়গায় ছবিটা তোলার চেষ্টা করবেন। ছবি তোলার পর আপনার যে জন্ম সনদের মধ্যে যে আপনার নাম, জন্মসাল এবং জন্ম সনদের নাম্বার যেটা আছে সেটা কিন্তু তারা ইয়ে করে নিয়ে আসবে। যদি ভুল হয় সেটা অবশ্যই জন্ম সনদের সাথে ঠিক করে নেবেন, জন্মসাল, নাম ইংলিশে একে সম্পূর্ণ। এরপরে নেক্সটে পরবর্তী অপশনে যখন যাবেন আপনার লিঙ্গ, জেন্ডার সিলেক্ট করে নেবেন। আয়ের উৎস অভিভাবকের উপর নির্ভরশীল এটাই থাকবে। আনুমানিক মাসিক আয় পাঁচ হাজার টাকা, পেশা, শিক্ষা এগুলো সেম, এগুলোই দিয়ে দেবেন। নেক্সটে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার যে বাবা মা আছে, আপনি বাবা মা যে কোনো একজনকে সিলেক্ট করতে পারেন। অবশ্যই তার নামটা তার এনআইডি কার্ড অনুসারে লিখবেন এখানে, এবং সচল একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনার বাবা অথবা মার তার এনআইডি কার্ড দিয়ে যেটা খুলেছে এরকম একটা বিকাশ নাম্বার এখানে দিয়ে দেবেন, কারণ ওইটাতে কিন্তু একটা ওটিপি যাবে। এটা দেওয়ার পর পরবর্তী অপশনে আপনি যখন ক্লিক করবেন দর্শক, আপনাকে এবার ছবি তুলতে হবে, আপনার নিজের লাইভ ছবি তুলতে হবে। লাইভ ছবি তোলার পর আপনি আবার ছবিটা কিন্তু অবশ্যই চশমা যারা ইউজ করেন চশমা ফেলে দিবেন, মানে খুলে রাখবেন, একটু আলো জায়গায় গিয়ে ছবিটা তুলতে হবে। ছবিটা তোলার পর ছবি তুলুন অপশনে ক্লিক করবেন, এরপরে আপনারা নেক্সটে চলে যাবেন। এরপরে আপনার তুলে ছবি তোলার পর সাবমিট করে দিবেন। তারপর আপনার বাবা অথবা মার যার নাম্বারটি দিয়েছিলেন তার নাম্বারই কিন্তু একটি ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, মানে সে সম্মতি দিচ্ছে কিনা আপনি এই অ্যাকাউন্টটা খোলার জন্য। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো ওটিপিটা কিন্তু এটা বসানো যায়, এটা ওটিপি টাইপ করে আপনি এটা বসিয়ে দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তীতে অপশনে ক্লিক করার পর আপনাকে সেকেন্ড পেজে নিয়ে যাবে। এবার পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। বিকাশে সবসময় বিকাশ অ্যাপস হোক ডায়াল করে ব্যবহার করার জন্য যে বিকাশে পাসওয়ার্ড লাগে, পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দোনো ঘরে সেম পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন, যেটা দিয়ে সবসময় আপনি লেনদেন করবেন। দেওয়ার পর এটা ফিনিশ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আর দর্শক, বিশেষ করে এখানে বলে রাখছি, আপনি এই বিকাশ দিয়ে কি কি কাজ করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন যে কোনো মার্চেন্টে, এবং মোবাইল রিচার্জ করতে পারবেন, এডুকেশনাল ফি আপনার স্কুলের, কলেজের বা বিভিন্ন এডুকেশনাল ফি দিতে পারবেন, ক্যাশ আউট অবশ্যই এজেন্ট বা এটিএম থেকে করতে পারবেন, পে বিল করতে পারবেন, আপনার ঘরের বিদ্যুৎ বিল বা বিভিন্ন পে বিল করতে পারবেন। এখানে দর্শক আমরা শুরুতে বলেছিলাম যে টোটাল welcome offer হিসাবে একশো তিরিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক দিবে। সেটা প্রথম লগ ইন করার পরপরই কিন্তু আপনি পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন। তারপরে প্রথম লগ ইনের পর যে কোনো পরিমাণ একটা রিচার্জ করলে বিশ টাকার থেকে যে কোনো পরিমাণ রিচার্জ করলে আরও পাবেন পঁচিশ টাকা, এই হলো পঞ্চাশ টাকা। এরপরে প্রথম মাসে আপনি যদি পঞ্চাশ টাকার বেশি রিচার্জ করেন আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। একশো টাকার বেশি পেমেন্ট করলে দশ টাকা পাবেন, একশো টাকার বেশি সেন্ড মানি করলে আপনি পনেরো টাকা পাবেন, এভাবে পাবেন চল্লিশ টাকা। দ্বিতীয় মাসে অ্যাকাউন্ট খোলার দ্বিতীয় মাসে পঞ্চাশ টাকার বেশি রিচার্জ করলে পনেরো টাকা আপনি পাচ্ছেন এবং একশো টাকার বেশি পেমেন্ট করতে হবে যে কোনো মার্চেন্টে বা তাহলে আপনি দশ টাকা ক্যাশব্যাক পাবেন এভাবে। এবং একশো টাকার বেশি সেন্ড মানি দ্বিতীয় মাসে করলে পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। এভাবে আপনি ক্যাশব্যাকগুলো এই টোটাল welcome যে অফারটা বর্তমানে চলতেছে। এবার এটা লেনদেনের বিষয় আছে যে আপনি লেনদেন মাসে কত টাকা, ডেইলি কত টাকা করতে পারবেন, যেটা সবচেয়ে বেশি জরুরি। স্টুডেন্ট অ্যাকাউন্টের দৈনিক লিমিট আপনি যদি ক্যাশ আউট করেন এজেন্ট অর্থ বা এটিএম থেকে দৈনিক পাঁচ হাজার টাকা মাত্র উত্তোলন করতে পারবেন, মাসিক সেটা পঁচিশ হাজার টাকা। মোবাইল রিচার্জ প্রত্যেক দিন পঁচিশশো টাকা সর্বোচ্চ করতে পারবেন, মাসে পাঁচ হাজার টাকা। সেন্ড মানি প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা সর্বোচ্চ করতে পারবেন এবং মাসিক পনেরো হাজার টাকা। এবং পেমেন্ট, এডুকেশনাল বিল যা যা আছে এগুলো সব কিছু করতে পারবেন, সব ধরনের পেমেন্ট একদিনে পাঁচ হাজার টাকা, মাসে আপনি করতে পারবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডেইলি ক্যাশ আউট লিমিট, এটা আপনি এক হাজার বা পনেরোশো এরকম করে সর্বোচ্চ একদিনে পাঁচবারে পাঁচ হাজার টাকা, এক হাজার এক হাজার হোক পাঁচশো করে হোক, এভাবে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করতে পারবেন এবং মাসিক দশ বার সর্বোচ্চ আপনি এটা করতে পারবেন। তো এগুলো আসলে আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন, ভিডিও বড় হয়ে যাবে। এভাবে আপনার প্রয়োজনীয় কাজে অনেকে আছেন আঠারো বছর যারা ইয়ং জেনারেশনের আছেন তারা এভাবে ইউজ করতে পারবেন। বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট এভাবে খুলে আপনি সব কাজেই মোটামুটি এই লিমিটের মধ্যে করতে পারবেন। সেন্ড মানি, ক্যাশ আউট, বন্ধুবান্ধব থেকে টাকা আনা নেওয়া করা, মোটামুটি সব কাজগুলোই করা যাবে। তো এই সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত শেয়ার করে যাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রোফাইলে, তাহলে অন্য কেউ উপকৃত হতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে।